পার্বতীপুর রাজশাহী পার্বতীপুর রুটে চলাচল করা উত্তরা এক্সপ্রেস ট্রেনটি চালুর দাবিতে রেলের জিএম বরাবর স্মারকলিপি দিয়েছে রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদ। রোববার বেলা এগারোটায় পশ্চিমাঞ্চল রেল ভবনে অবস্থিত জিএম মামুনুল ইসলামকে এই স্মারকলিপি দেন সংগঠনটির নেতৃবৃন্দ। স্মারকলিপিতে বলা হয়, উত্তরা এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী হতে পার্বতীপুর রুটে চলাচল করত, যার ফলে এই রুটে ছাত্রছাত্রী, বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী, অসুস্থ ব্যক্তি, চাকরিজীবী এবং সর্বসাধারণ চলাচলের সুবিধা পেয়ে আসছিল। কিন্তু ট্রেনটি অজ্ঞাত কারণে বন্ধ হয়ে যাওয়ায় এই সমস্ত সুবিধাভোগকারী যাত্রীরা এই ট্রেন হতে প্রাপ্ত সরকারের প্রচলিত নাগরিক সুবিধা হতে বঞ্চিত হচ্ছেন এবং যাতায়াতের ক্ষেত্রে চরম অসুবিধার মধ্যে পড়ছেন। স্মারকলিপিতে আরও বলা হয়, বাংলাবান্ধা আন্তনগর ট্রেনটিতে পূর্বে এসি কোচ সংযোজিত ছিল। এই রুটে আমদানি রপ্তানিকারক, ব্যবসায়ী মহল, মুমূর্ষু রোগী ও সর্বসাধারণ যাত্রীগণ নির্বিঘ্নে চলাচলের সুবিধা পেয়ে আসছিলেন। কিন্তু বাংলাবান্ধা আন্তনগর ট্রেনটিতে এসি কোচ বিচ্ছিন্ন করায় সুবিধাভোগীগণ যাতায়াতের ক্ষেত্রে নির্বিঘ্নে চলাচল হতে বঞ্চিত হচ্ছেন। এমন অবস্থায় রাজশাহী, নাটোর, সান্তাহার, পার্বতীপুর সহ এই রুটের অনেক স্টেশনের যাত্রী সাধারণ উত্তরা এক্সপ্রেস ট্রেন চালু করা সহ বাংলাবান্ধা আন্তনগর ট্রেনে এসি কোচ পুনঃস্থাপনের দাবি করে আসছেন। তাই রাজশাহীবাসীর স্বার্থে উত্তরা এক্সপ্রেস ট্রেন চালু করা এবং বাংলাবান্ধা আন্তনগর ট্রেনে এসি কোচ পুনঃস্থাপনের জন্য দাবি করেন তারা। এই সময় উপস্থিত ছিলেন রাজশাহী জেলা ক্যাবের সাধারণ সম্পাদক গোলাম মুস্তাফা মামুন, রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের উপদেষ্টা ও দৈনিক সোনার দেশের সম্পাদক আকবরুল হাসান মিল্লাত, রাজশাহী প্রেস ক্লাবের সভাপতি শমসাজো, রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জামাত খান, বাংলাদেশ পরিবেশ আন্দোলনের রাজশাহী সাংগঠনিক সম্পাদক জিয়াউল গনি সেলিম, রাজশাহী জেলা সুজনের সভাপতি মাহমুদুল আলম, রাজশাহী ওয়েবের সভাপতি আঞ্জুমান আরা লিপিসহ আরও অনেকেই। গত বছর দু হাজার তেইশ সালে বাইশে ডিসেম্বর থেকে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় উত্তরা এক্সপ্রেস ট্রেনটি ভোর চারটায় পার্বতীপুর থেকে ছেড়ে এসে মাধনগর, নলডাঙ্গা, নাটোর ও আব্দুলপুর জংশন হয়ে রাজশাহীতে পৌঁছায়। দুপুর পৌনে বারোটায় আবার রাজশাহী থেকে পার্বতীপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়।